শুক্রবার ঢাকার কেরানীগঞ্জ সরকার গ্রিন সিটিতে সারা বাংলা এসএসসি ৮৮ ব্যাচের মুন্সিগঞ্জ প্যানেলের আয়োজনে ঢাকা ও নারায়ণগঞ্জ জেলার এসএসসি ৮৮ অতিথি বন্ধুদের নিয়ে দিনব্যাপী নানা আয়োজনে বন্ধুমেলা ৮৮ অনুষ্ঠিত হয়েছে। সারা বাংলা ৮৮ মুন্সিগঞ্জ প্যানেলের উপদেষ্টা সাংবাদিক নজরুল ইসলাম বাবুলের উপস্থাপনায় স্বাগত বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ জেলা প্যানেল কোঅর্ডিনেটর মোহাম্মদ মনির হোসেন। অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন সারা বাংলা ৮৮ মহাসচিব হারুনুর রশিদ, মোহাম্মদ শহীদুল ইসলাম ফারুক, মোহাম্মদ জাবেদ, সহকারী অধ্যাপক শাহানা পারভিন বিথি, ফারুক হোসেন সরকার, মহসিন দেওয়ান লিটন, সুমন, জাফর ইকবাল, মহিবুল ইসলাম, খোরশেদ আলম সরকার সহ অন্যান্যরা। সন্ধ্যায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠানটির সমাপ্তি ঘটে।
অভিনন্দন জানাই আমাদের মুন্সিগঞ্জ জেলা।
বলবো না। তাই সবাইকে আমি অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি।
সেই আমি কেন তোমাকে দুঃখ।
এই পন্থে আইসে নাগর।
মুন্সিগঞ্জ থেকে শহীদ শেখের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, TV Bangla.
TV Bangla, সময়ের সাথে সব সময়।